তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডবদের একজন। তিনি তার ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে মধুর প্রতিশোধ নিয়েছেন। আবারও জাতীয় দলে ফেরার কথা ছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেই তাকে প্রাথমিক দলেও রাখা হয়। কিন্তু ক্রিকেট বোর্ড থেকে তামিম ইকবাল তার আপন চাচা এবং আপন বড় ভাইকে অপমানের একটি মধুর প্রতিশোধ নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে না ফেরার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে। চাচা আকরাম খানের হাত ধরেই বাংলাদেশ জিতেছিল আইসিসি ট্রফি। তারপর বাংলাদেশ ক্রিকেটে চট্টগ্রামের খান পরিবারের অবদান সবাই জানেন। তামিমের আপন বড় ভাই নাফিস ইকবালও ক্রিকেটে বিশেষ করে বোর্ডের নোংরা রাজনীতির কারণে জাতীয় দলের ওপেনার হিসেবে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। ভাই এবং চাচার প্রতি যে খানিকটা অন্যায় হয়েছিল সেটির মৌন প্রতিবাদ হিসাবে তামিম ইকবাল সুযোগ থাকার পরও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। বিষয়গুলো বাংলা অ্যাফেয়ার্সকে নিশ্চিত করেছেন তামিম ইকবাল খান এবং তার স্ত্রীর পরিবারের একাধিক নির্ভরযোগ্য সূত্র। এদিকে আন্তর্জাতিক ক্রিকেটে তামিম ইকবালের পথচলা থমকে ছিল অনেক দিন ধরেই, এবার তা পুরোপুরি থামিয়ে দিলেন নিজে। বাংলাদেশের জার্সিতে আর দেখা যাবে না সফলতম এই ওপেনারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দশ জানুয়ারি শুক্রবার রাতে বিদায়ের ঘোষণা দেন তামিম ইকবাল খান। কিন্তু হঠাৎ করে কেন এমন ঘোষণা, এ নিয়ে ভক্তদের মধ্যে রয়েছে চূড়ান্ত আগ্রহ। চট্টগ্রামের এই প্রতিভাবান ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে স্বীকৃত। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই তিনি ক্রিকেট ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে তার প্রথম ওডিআই শতক এবং বিশ্বকাপের মঞ্চে ভারতের বিপক্ষে ঝলমলে ইনিংস দিয়ে তামিম তার আগমনী বার্তা দেন। তার ব্যাটিং কৌশল এবং সাহসিকতা তাকে দলের গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেছিল। বাংলাদেশের পক্ষে প্রথম ব্যাটসম্যান হিসেবে ওয়ানডেতে সাত হাজারের বেশি রান করার ইতিহাস গড়েন তামিম ইকবাল। টেস্টে তার ডাবল সেঞ্চুরি, বিশেষত জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার উনিশ সালের ইনিংস ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে চিরস্থায়ী। তামিম ছিলেন দলের নির্ভরযোগ্য ওপেনার, যার ব্যাটিং ছিল দলের আত্মবিশ্বাসের প্রতীক। তার সাহসিকতাপূর্ণ ইনিংসগুলো প্রায়ই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ জয় এনে দেয়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার সতেরোতে ইংল্যান্ডের বিপক্ষে তার সেঞ্চুরি এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ধারাবাহিক সাফল্য ছিল অতুলনীয়। তামিম ইকবাল খান শুধু একজন ব্যাটসম্যান নন, একজন নেতৃত্বদানকারী খেলোয়াড়ও। দুই হাজার বিশ সালে মাশরাফি বিন মোর্তজার ওডিআই দলের অধিনায়কত্ব গ্রহণ করেন তিনি। তার নেতৃত্বে বাংলাদেশ দল আক্রমণাত্মক ও কৌশলী হয়ে ওঠে। বিশেষ করে তার অধিনায়কত্বে গড়ের মাঠে এবং বিদেশের মাটিতে কয়েকটি উল্লেখযোগ্য সিরিজ জয় তার নেতৃত্বে দক্ষতার স্বাক্ষর বহন করে। একজন খেলোয়াড়ের জীবনে কখনোই কুসুমাস্তীর্ণ হয় না, তামিমও এর ব্যতিক্রম নয়। চোট, আঘাত, ফর্মহীনতা এবং দলীয় চাপে ভুগেছেন তিনি, তবে প্রতিবারই তিনি ঘুরে দাঁড়িয়েছেন। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে এক হাতে ব্যাট করার দৃশ্য ক্রীড়া জগতের ইতিহাসে অনন্য। এই দৃঢ় মনোবলই তাকে সমসাময়িকদের থেকে অনেক বেশি আলাদা করেছে। দুই হাজার তেইশ সালের ছয় জুলাই আচমকা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছিলেন তামিম ইকবাল খান। পরদিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছিলেন তারকা এই বাহাতি ওপেনার। দেড় বছরের ব্যবধানে আবার বাংলাদেশ দল থেকে একেবারে সরে দাঁড়ালেন।
অবশেষে গতকাল দশ জানুয়ারি এক বর্ণাঢ্য ক্যারিয়ার শেষে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট মঞ্চকে বিদায় জানিয়েছেন। তার বিদায়ে ক্রিকেট প্রেমীরা যেমন শোকাহত, তেমনি গর্বিত তার অর্জন নিয়ে। নানা নাটকীয় কাণ্ডে অনেক দিন থেকেই জাতীয় দলের বাইরে ছিলেন তামিম। ফেরার গুঞ্জন থাকলেও আর ফেরা হয়ে ওঠেনি। তবে গত কিছুদিন ধরে সে আলোচনা চলছিল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াডে পঁয়ত্রিশ বছর বয়সী ক্রিকেটারের থাকার জল্পনা কল্পনা নিয়ে। ফরচুন বরিশালের হয়ে চলমান বিপিএলে খেলতে থাকা তামিমের সঙ্গে গত বুধবার আলোচনা করেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সেই আলোচনাতেও চূড়ান্ত কিছু আসেনি। লিপু জানান, পরিবার, শুভাকাঙ্ক্ষী ও প্রিয় কোচদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন তামিম। এর দুই দিন পরই বিদায়ের ডাক দিয়েছেন বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার। তামিম কেবল মাঠের মধ্যেই নয়, মাঠের বাইরেও অসাধারণ। সতীর্থদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা এবং তার শান্ত মেজাজ তাকে বিশেষ করে তুলেছে। পরিবারপ্রিয় তামিম ইকবাল খান এবং তার স্ত্রী আয়েশা সন্তানদের নিয়েই সময় কাটাতে ভালোবাসেন। বাংলা অ্যাফেয়ার্স, ক্রীড়া ডেস্ক।